যারা ফ্রিল্যান্সার আছেন, একদম বিগিনার, নতুন করে একটা কাজ শুরু করতে চাচ্ছেন, কাজ করে ইনকাম করতে চাচ্ছেন, কিন্তু পিসি কোনটা কিনবেন খুব কনফিউশন আছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও স্পেশাল হতে যাচ্ছে। কারণ আমরা আজকে দিব মাত্র ৯,৫০০ টাকায় monitor সহকারে ফুল পিসি, স্পিকারও পেয়ে যাবেন গিফট। স্পিকার আছে আমাদের, পেন ড্রাইভ আছে, ইউএসবি হাব আছে, ওয়াইফাই রিসিভার আছে, এগুলি কিন্তু সব গিফট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। বাংলাদেশে সবচেয়ে বেশি সেল হওয়া পিসি যেটা ৫৬০০ জিডি একটা প্যাকেজ থাকবে, এর পাশাপাশি কিন্তু ৩৪০০ জিডি একটা প্যাকেজ থাকবে আমাদের। আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা ফ্রিল্যান্সার আছেন, একদম বিগিনার, নতুন করে একটা কাজ শুরু করতে চাচ্ছেন, কাজ করে ইনকাম করতে চাচ্ছেন, কিন্তু পিসি কোনটা কিনবেন খুব কনফিউশন আছেন, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও স্পেশাল হতে যাচ্ছে। কারণ আমরা আজকে দিব মাত্র ৯,৫০০ টাকায় monitor সহকারে ফুল পিসি। দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা প্যাকেজ সাজিয়েছি, এটা দিব হচ্ছে আপনার core i3 ইন্টেলের একটা প্রসেসর দিয়ে, আর তার সব পাশাপাশি কিন্তু আমরা জাতির ক্রাশ আরেকটা প্রসেসর দিয়ে core i5 6 generation, core i3 6 generation একটা প্রসেসর থাকবে, প্যাকেজ থাকবে। তারপরে কিন্তু বাংলাদেশে সবচেয়ে বেশি সেল হওয়া পিসি যেটা ৫৬০০ জিডি একটা প্যাকেজ থাকবে, এর পাশাপাশি কিন্তু ৩৪০০ জিডি একটা প্যাকেজ থাকবে আমাদের। সো যারা এই পিসিগুলি কিনতে যাচ্ছেন বা যারা ফ্রিল্যান্সার আছেন কিনতে যাচ্ছেন, তারা কিন্তু ভিডিওটার কোনো রকম স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন, তাহলে কিন্তু জেনে যাবেন আপনি কোন প্যাকেজের প্রাইস কত ও কি কি কনফিগার দিয়ে আমরা প্রোডাক্টগুলি সাজিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমরা গিফটও রেখেছি, গিফট হিসাবে কিন্তু আপনারা হচ্ছে মাউস কিবোর্ড নিতে পারবেন, এর পাশাপাশি কিন্তু আপনি চাইলে স্পিকারও পেয়ে যাবেন গিফট। স্পিকার আছে আমাদের, পেন ড্রাইভ আছে, ইউএসবি হাব আছে, ওয়াইফাই রিসিভার আছে, এগুলি কিন্তু সব গিফট পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। সো যারা পিসি কিনতে যাচ্ছেন তারা কোনো রকম স্কিপ না করে ভিডিও দেখতে থাকবেন। চলেন শুরু করি।
Didn't even get to cross.
So বন্ধুরা, ইন্টার পর কিন্তু আবারও চলে আসলাম আপনাদের এই প্যাকেজগুলো নিয়ে। অনেকেরই স্বপ্ন পূরণ হবে আজকে ভিডিওতে। অনেকে মানে চিন্তা করে যে আমি একটা পিসি কিনবো, কিন্তু বাজেট তেমন টাইট বাজেট, এই জন্য পিসি কিনতে পারতেছি না। তারাও কিন্তু আজকের বিল থেকে বা আজকের ভিডিও থেকে আপনার পিসি কিনতে পারবেন, কারণ আমরা একদম সর্বনিম্ন ৯,৫০০ টাকা থেকে একটা ফুল প্যাকেজ সাজিয়েছি। তো আমি একটু বলে নিব যারা আমাদের কাছ থেকে প্যাকেজগুলো কিনতে চান তারা কিভাবে কিনবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ এলিফেন্ট রোড, multiplan সেন্টারের লেভেল 10-এ এসে 1015 নম্বর শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এরকম দারুণ পিসিগুলি আপনারা কিনে নিতে পারবেন। আর যদি কেউ চিন্তা করেন যে ভাই আমি অনলাইনে অর্ডার করতে চাই বা আমি ঢাকার বাইরে থেকে আমি কিভাবে কিনবো, তাদের জন্য সুখবর হচ্ছে মাত্র ১,০২০ টাকা অ্যাডভান্স করলেই কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি কন্ডিশনের মাধ্যমে। সো বন্ধুরা, কিভাবে কিনলেন সেটা কিন্তু আমি বলে দিলাম। তো চলেন আমরা প্যাকেজ শুরু করি। যে আমাদের সর্বনিম্ন যে প্যাকেজটা আছে এটা আপনাদেরকে প্রথমে দেখাই। একদম ফ্রিল্যান্সিং বা অফিসিয়াল কাজ যারা করবেন বা আপনার ডাটা এন্ট্রি কাজ যারা করবেন তাদের জন্য এই প্যাকেজটা আশা করি মানে খুব সুন্দর একটা প্যাকেজ হবে। তো চলেন শুরু করি। তো আমাদের প্রথমে যে প্যাকেজটা গেছি এই প্যাকেজটা হচ্ছে মাত্র রেখেছি আমরা ৯,৫০০ টাকায়।
ইভেন 10,500 টাকায়, মানে 9,500 টাকা পাবেন আপনি হচ্ছে গিয়ে core i3 দিয়ে এই প্যাকেজটা। এই প্যাকেজটা 9,500 টাকায় আপনি পাচ্ছেন core i3 second generation একটা প্রসেসর। এটা কিন্তু core i5 এর প্রসেসর আছে, কারণ হচ্ছে আমরা core i3 core i5 দুইটাই আমরা রেখেছি একই প্যাকেজের মধ্যে। তো core i3 দিয়ে যে প্যাকেজটা আমরা করেছি, এই প্রসেসরটা কিন্তু বাংলাদেশে খোলা আসে, আপনারা জানেন। আমরা কিন্তু তারপর আপনাদেরকে 30 দিনের রিপ্লেসমেন্ট একটা ওয়ারেন্টি দিয়ে থাকবো, যাতে আপনি একটু মানে স্বস্তি পান যে আমার টাকাটা বিফলে যাচ্ছে না। এটার সাথে যাতে সুন্দরভাবে কাজ করতে পারে এই জন্য একটা কুলিং ফ্যান রেখেছি আমরা, অরিজিনাল মানের একটা ইন্টেলের কুলিং ফ্যান। তো এটার সাথে কিন্তু আমরা মাদারবোর্ড হিসেবে রেখেছি ইসোনিক ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, দেখতে পাচ্ছেন 1 বছর ওয়ারেন্টি সহকারে এই মাদারবোর্ডটা HDMI, VGA, USB 3, USB 2 সবই কিন্তু পাবেন আপনি এই মাদারবোর্ডে। তো এটার সাথে আমরা এসএসডি হিসেবে রেখেছি, যেহেতু আমাদের বাজেট একটু টাইট, তার কারণে আমরা এসএসডি রেখেছি 128 জিবি একটা সাটা এসএসডি রেখেছি। এই এসএসডি থাকার কারণে কিন্তু নর্মালি হার্ড ডিস্ক দিয়ে আপনি যেই স্পিডে কাজ করতে পারতেন তার থেকে কিন্তু অনেক ভালো স্পিডে কাজ করতে পারবেন এই স্পিডের কারণে, এই স্পিড এসএসডির কারণে। তো এই স্পিডের এসএসডিটা কিন্তু আমরা 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি। এর পাশাপাশি আমরা র্যাম রেখেছি, কোরিয়ান একটা র্যাম রেখেছি, অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের অথবা আমাদের এসকে হাইনিক্স ব্র্যান্ডেরও আসে। 1 বছরের ওয়ারেন্টি সহকারে একটা র্যাম রেখেছি আমরা। এই র্যামগুলি হয় কি আপনার মানে যদি সমস্যা দেখা যায় তাহলে প্রথমেই দেখা দিবে, আর আমরা তো ফুল পিসি চেক করে দিব, আর না হলে লং টাইম আপনি ইউজ করতে পারবেন। তো এটার সাথে কিন্তু আমরা monitor রেখেছি 1 বছর ওয়ারেন্টি সহকারে, গিগাসনিক একটা monitor দেখতে পাচ্ছেন, 17 ইঞ্চি monitor. কেউ যদি চায় ভাই আমি বাজেট বাড়িয়ে 19 ইঞ্চি নিব, মানে 9,500 টাকার সাথে আপনি মাত্র 1,000 টাকা অ্যাড করলেই 10,500 টাকা দিয়ে আপনি কিন্তু 19 ইঞ্চি monitor নিতে পারবেন আমাদের এই প্যাকেজের সাথে। তো এই ছিল monitor 1 বছর ওয়ারেন্টি সহ। এটার সাথে কিন্তু আমরা পাওয়ার সাপ্লাই হিসেবে রেখেছি লাইফটেক ব্র্যান্ডে, দেখতে পাচ্ছেন একটা দারুণ পাওয়ার সাপ্লাই। এটার মধ্যে অনেক হেভি কেবল। আপনি যদি চান আমরা যে কেসিংটা রেখেছি এই কেসিং সাথে চেঞ্জ করে যদি আপনি অন্য দামি আর বড় কেসিং নিতে চান তাও কিন্তু আপনি এই পাওয়ার সাপ্লাইতে চালাতে পারবেন। বড় ফ্যানের বড় তারের একটা ব্ল্যাক কালার পাওয়ার সাপ্লাই, এটারও 1 বছর ওয়ারেন্টি থাকবে। দুইটা মানে তিনটা চারটা কালার হয় আমাদের ফ্যানের, সবগুলোই পাবেন। এটার সাথে একদম লুক্রেটিভ রেখেছি আমরা একটা ক্যাসিং, দেখতে পাচ্ছেন, মানে অফিসিয়াল কাজ করবেন বাট বাসায় একটা গেমিং লুকের একটা জিনিস থাকবে, সেটা কিন্তু আপনার এই পিসিতে আপনার রিকোয়ারমেন্ট ফুলফিল করবে। এটার মধ্যে কিন্তু আপনার ওভিও ব্র্যান্ডের একটা ক্যাসিং হচ্ছে এটা, এটার মধ্যে কিন্তু আপনার দুইটা সামনে RGB cooler থাকবে ও পিছনে একটা RGB cooler থাকবে, পাশাপাশি সাইডে কিন্তু আপনার অ্যাক্রিলিক গ্লাস থাকবে। এর পাশাপাশি কিন্তু সামনে আপনার গ্লাস টাইপেরই একটা সুন্দর লুক পাবেন। তো এই প্যাকেজটা আমরা রেখেছি core i3 মাত্র 9,500 টাকায়, আর core i5 রেখেছি মাত্র 10,500 টাকায়। কেউ যদি চান এটাকে কাস্টমাইজ করতে অবশ্যই কাস্টমাইজ করার সুযোগ আছে, তবে আমরা যেহেতু টাইট বাজেটে করেছি এই জন্য আমরা এইভাবে সাজিয়েছি। আর এটার সাথে কিন্তু অনেক গিফট আছে, আপনার মাউস কিবোর্ড পাচ্ছেন, টোটালি গিফট পাচ্ছেন, মাউস কিবোর্ড টোটালি ফ্রি, কোনো টাকা লাগবে না এগুলির জন্য। কয়েকটা মডেল আছে আপনি নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আপনার স্পিকার পাচ্ছেন, speaker D10, D7, pen drive, পাশাপাশি হচ্ছে আপনার হলো গিয়া ওই ওয়াইফাই রিসিভার, এর পাশাপাশি আপনার হচ্ছে USB hub, যে যেটা খুশি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সো এই ছিল আমাদের সেকেন্ড জেনারেশনের যেই আপনার টাইট বাজেটের ফ্রিল্যান্সিং যে পিসিটা, এটা ছিল আমাদের এই প্যাকেজটা। তো এটা যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বার আছে, অথবা আমাদের স্ক্রিনে কিন্তু আপনাদের হচ্ছে আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস আছে, আপনি কিন্তু ওয়েবসাইটে ঢুকে আমাদেরকে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর নাম্বার তো আছে, সব ধরনের আপনি হেল্পের জন্য যোগাযোগ করতে পারবেন।
তো তারপরে চলে যাবো আমরা নেক্সট যে আমাদের পিসিটা, এটা কিন্তু হচ্ছে বাংলাদেশে বর্তমানে কম বাজেটে সবচেয়ে বেশি সেল হওয়া একটা প্যাকেজ, 6 জেনারেশন প্যাকেজ। এটা কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি একদম লো বাজেটে। এটা আমাদের প্রসেসর থাকবে core i3 ও core i5, যেটার আমরা 1 মাসের ওয়ারেন্টি দিয়ে থাকবো। এটার সাথেও কিন্তু আমরা কুলিং ফ্যান রেখেছি, ইন্টেলের একটা কুলিং ফ্যান, যেটা আপনার কাজটাকে খুব সুন্দরভাবে করে নিতে পারবেন ইনশাল্লাহ এই কুলিং ফ্যান দিয়ে। ইন্টেলের অরিজিনাল মানে একটা কুলিং ফ্যান। এটার মধ্যে কিন্তু আমরা মাদারবোর্ড রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন 110 ইসনিক ব্র্যান্ডের একটা একদম নতুন একটা মাদারবোর্ড। আমরা কিন্তু চাইলে কোরিয়ান মাদারবোর্ড বা পুরানো মাদারবোর্ড দিয়ে আরো বাজেট কমায় নিয়ে আসতে পারতাম, কিন্তু আমরা চেষ্টা করেছি যে কম বাজেটে একটা বেস্ট বিল্ড করতে, যার কারণে আমরা এগুলি দিয়ে সাজিয়েছি। তো ইসনিকের এই মাদারবোর্ডটা সহকারে এই মাদারবোর্ডটা কিন্তু আপনার 1 বছর ওয়ারেন্টি থাকবে। এর পাশাপাশি কিন্তু এই মাদারবোর্ডে আপনি HDMI, VGA, USB 2, USB 3 সবই পাবেন। আরও কিন্তু অপশন আছে এটার মধ্যে, আপনি 6 জেন থেকে শুরু করে কেউ যদি চায় বাজেট বাড়িয়ে আপনি 9 জেন লাগাবেন, এই মাদারবোর্ডে কিন্তু আপনার 6 জেন থেকে 9 জেন পর্যন্ত সাপোর্ট করবে। এর পাশাপাশি কিন্তু এর মধ্যে NVMe স্লটও আছে, আপনি চান বাজেট বাড়িয়ে NVMe লাগাবেন, তাও সম্ভব এই মাদারবোর্ডে। তো এই মাদারবোর্ডের অনেকগুলি ফ্যাসিলিটিস বললাম আর কি, কারণ এটা দিয়ে আমরা অনেকগুলি বিল্ড করেছি অলরেডি। তো নেক্সট আমরা র্যাম দিয়েছি, এটার মধ্যে আপনার হচ্ছে 4 GB একটা র্যাম দিয়েছি, এসকে হাইনিক্স ব্র্যান্ড হয়, স্যামসাং এর হয়, এটারও 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এর পাশাপাশি আমরা SSD হিসাবে দিয়েছি, এটার মধ্যে ওই স্পিডের একটা SSD দিয়েছি, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহকারে। অনেকে বলতে পারে যে ভাই র্যামটা কিন্তু কম দিলেন কেন, বা SSD একটু কম দিলেন, একটু বাড়িয়ে দেন। আপনি একটু একটু সামান্য অ্যাড করে কিন্তু আপনি আর একটু মানে অ্যাড করে আপনার বাজেট বাড়িয়ে আপনি কিন্তু র্যাম বাড়িয়ে নিতে পারবেন, SSDও বাড়িয়ে নিতে পারবেন, অথবা যদি কেউ চান NVMe লাগাইতে তাও কিন্তু সম্ভব এই মাদারবোর্ডেই। তো এটার সাথে আমরা ক্যাসিং হিসাবে চয়েস করেছি ওভিও ব্র্যান্ডের, এই সামনে দেখতে পাচ্ছেন দুটো RGB cooler ও সাইডে টেম্পার গ্লাস, অ্যাক্রিলিক গ্লাস, এর পাশাপাশি হচ্ছে পিছনে আপনার ARGB একটা ফ্যান সহ। মানে যেহেতু টাইট বাজেট করেছি, অফিসিয়াল কাজও করবে, আবার কি টুকটাক গেমিং টেমিংও করবে। এটা দিয়ে কিন্তু আপনার ফ্রি ফায়ার, PUBG এগুলো কিন্তু খেলতে পারবে ইজিলি এই 6 জেনারেশন এই পিসিটা দিয়ে। তো এটা core i3 যে প্যাকেজটা আমরা রেখেছি, এই প্যাকেজটা কিন্তু পাওয়ার সাপ্লাই কিন্তু আমরা লাইফ টেকের এই পাওয়ার সাপ্লাই দিচ্ছি 1 বছর ওয়ারেন্টি সহকারে। পাশাপাশি monitor কিন্তু আমাদের এটা থাকছে, মানে ফুল প্যাকেজ। আপনার প্রথম যে প্যাকেজ এটার সাথেও ফুল প্যাকেজ, সেকেন্ড যে প্যাকেজ এটার সাথে ফুল প্যাকেজ, monitor সহ মাউস কিবোর্ড সব সহ। এটার সাথেও আপনি মাউস কিবোর্ড গিফট পাবেন, এইগুলিও গিফট পাবেন। তো এটা আমাদের 6 জেনারেশনের যে প্যাকেজটা রেখেছি, এটা কিন্তু আপনার 6 জেনারেশন core i3 যে প্যাকেজটা রেখেছি, এটা হচ্ছে 16,500 টাকা, মাত্র 16,500 টাকায় 6 জেনারেশনের core i3 package আপনি ফুল নিতে পারবেন। আর যদি কেউ চান যে একটু বাজেট বাড়িয়ে আপনি core i5 নেবেন, তাহলে কিন্তু core i5 মাত্র 2000 টাকা অ্যাড করলে আপনি 18,500 টাকা দিয়ে এই প্যাকেজটা নিতে পারবেন এই RGB casing সহকারে। তো আমরা চেষ্টা করেছি টাইট বাজেটের মধ্যে একটা বেস্ট বিল্ড আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। তারপরও যদি কেউ চান কাস্টমাইজ করতে, অবশ্যই কিন্তু আমাদের সাথে শেয়ার করবেন, আমরা কিন্তু কাস্টমাইজ করে আপনাকে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো নেক্সট আমরা যে প্যাকেজ চলে যাবো, এটা হচ্ছে Ryzen 3400G ও 5600G দিয়ে জাতির ক্রাশ, বাংলাদেশের সবচেয়ে বেশি এমডি মানে সেল হওয়া একটা পিসি হচ্ছে এইটা। এটার মধ্যে কিন্তু আমরা রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন সব মানে ম্যাক্সিমাম অফিসিয়াল প্রোডাক্ট, সবই অফিসিয়াল প্রোডাক্ট বলতে পারেন। আপনার মাদারবোর্ড হিসেবে রেখেছি কিন্তু আমরা দেখতে পাচ্ছেন B450M A Pro Max। তো এটা কিন্তু অফিসিয়াল একটা মাদারবোর্ড। আমরা কিন্তু চাইলে ইউনিকিয়া আছে বা অ্যাটলাসের আছে, আরো অনেক কম বাজেটের অনেক মাদারবোর্ড আছে, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে ওই কম বাজেটের ওই মাদারবোর্ড দিয়ে কিন্তু আপনি পিসিটা বিল্ড করতে পারবেন। আমি একটু প্রাইসটা বলে দিচ্ছি।
3400 জির যে প্যাকেজটা আমরা রেখেছি, এটা রেখেছি হচ্ছে আমরা হলো গিয়ে 23,500 টাকা। আর 5600 জি রেখেছি হচ্ছে হলো গিয়ে 29,500 টাকায়। তো 29,500 টাকা প্রথমে 5600 জি বলি, তারপর হচ্ছে 3400 জি বলবো। তো 5600 জির কিন্তু আপনার হচ্ছে বলতে পারেন যে মার্কেটে সবচেয়ে বেশি সেল হয় 5600 জি প্রসেসর, বলা সব কিছু নেই। এটা দিয়ে আপনি ফ্রিল্যান্সিং এর সব ধরনের মিড রেঞ্জের শুরু করে হাই রেঞ্জের সব কাজ কিন্তু করতে পারবেন। পাশাপাশি মিড রেঞ্জ থেকে শুরু করে হাই রেঞ্জের গেমগুলিও কিন্তু খেলতে পারবেন এই 5600 জি প্রসেসর দিয়ে। তো এটার মধ্যে মাদারবোর্ড কিন্তু আমি আগেই বলেছি এমএসআই এর একটা অফিসিয়াল মাদারবোর্ড রয়েছে B450A Pro Max। কেউ যদি চায় একটু বাজেট কমিয়ে আপনার অ্যাটলাসের অথবা আপনার হচ্ছে ইউনিকিয়া অথবা আপনার হচ্ছে হলো গিয়ে ম্যাক্সানের বোর্ড দিয়ে করতে, তাও কিন্তু করতে পারবে। এর সাথে কিন্তু আমরা এসএসডি হিসেবে রেখেছি কিং সুপারের 256 জিবি সাটার একটা এসএসডি রেখেছি, যেটা আপনি 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। এর পাশাপাশি কিন্তু আমরা আপনার হচ্ছে একটা র্যাম রেখেছি হিটসিং সহকারে 8 জিবি 3200 মেগাহার্জের একটা র্যাম, এটারও কিন্তু আপনি 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন। মানে আমাদের যে প্রোডাক্টগুলো আমরা সাজিয়েছি সবগুলি আপনি কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাবেন। এর পাশাপাশি কিন্তু ক্যাসিংটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ARGB controlling একটা ক্যাসিং, মানে আপনার ক্লিকে ক্লিকে চেঞ্জ হবে। দেখেন আপনার যেটা মন চায় কালার করে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। সুন্দর এই কেসিংটা রেখেছি আমরা এই প্যাকেজটার সাথে। এটা পিসি পাওয়ারের একটা ক্যাসিং, এটা কিন্তু আপনার হচ্ছে পাওয়ার সাপ্লাই সহকারে, মানে এটার সাথে আমরা যে পাওয়ার সাপ্লাই অ্যাড করেছি এটা পিসি পাওয়ারেরই 200 ওয়াটের একটা অরিজিনাল পাওয়ার সাপ্লাই থাকবে, যেটার 2 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। এর পাশাপাশি কিন্তু এর মধ্যে একটা ভালো মানের আপনার পাওয়ার কেবলও থাকে, মানে যাতে আপনি 5600 জি চালান অথবা আপনার 3400 জি চালান, যেটাতে চালান না কেন আপনি যাতে খুব ভালোভাবে চালাতে পারেন, এই জন্য কিন্তু আমরা এটার সাথে রেখেছি। তো এটা 5600 জি প্যাকেজ আমরা রেখেছি মাত্র 29,500 টাকায়। আর যদি কেউ আপনার 3400 জি নিতে চান সেক্ষেত্রে কিন্তু মানে বাজেট একটু কম চলে আসবে, আপনার মাত্র 23,500 টাকা। মানে যাদের বাজেট একটু কম, যে আছে না যে আমি একটু কম দাম নিতে চাই ভাই, কিন্তু এই স্টাইলের কাজগুলি করব, মানে মিড রেঞ্জের গেম করবো বা অফিসিয়াল কাজ করবো অথবা আপনার হচ্ছে ফ্রিল্যান্সিং এর কাজ করবো অথবা আপনার গ্রাফিক্সের কাজ করবো, তারা কিন্তু 3400 জি দিয়েও 23,500 টাকা আপনার এই প্যাকেজটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এটার সাথে কিন্তু আমরা monitor রাখিনি, কিন্তু মাউস কিবোর্ড কিন্তু ফ্রি আছে। পিসি পাওয়ারের এই যে এই মাউস কিবোর্ডগুলো কিন্তু একদম ফ্রি থাকছে এটার সাথে। পিসি পাওয়ার এই মাউস কিবোর্ডগুলি টোটালি ফ্রি থাকবে এটার সাথে। ইভেন এই আপনার হচ্ছে হলো গিয়ে স্পিকার, পেন ড্রাইভ, তারপর হচ্ছে ওয়াইফাই রিসিভার অথবা ইউএসবি হাব, যে কোনো একটা কিন্তু এখান থেকেও আপনারা চাইলে নিতে পারবেন। তো এটার সাথে আমরা monitor যেহেতু রেখে নিই, তাহলে হচ্ছে monitor প্রাইস তো আপনাদেরকে অবশ্যই দিতে হবে। তো monitor আমি একটু একদম 17 ইঞ্চি থেকে বলি, এটা যদি আপনারা monitor আমাদের কাছে নিতে চান 17 ইঞ্চি, এটার প্রাইস আমরা রাখবো হচ্ছে মাত্র 3000 টাকা। যদি এটারই আপনার হচ্ছে 19 ইঞ্চি নিতে চান তাহলে আমরা রাখবো মাত্র আপনার হচ্ছে হলো গিয়ে 4000 টাকা। আর যদি 22 ইঞ্চি নিতে চান, যে একটু বাজেট বাড়িয়ে আপনি 22 ইঞ্চি নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি হচ্ছে অ্যাটলাসের এই monitor টা নিতে পারবেন মাত্র 5500 টাকায় এই monitor টা। আর যদি মনে করেন না ভাই আমি বর্ডার সহ নিবো না, বর্ডার ছাড়া নিবো, সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু এই অনেক monitor আছে। আপনার পিসি পাওয়ারের এই monitor আছে 9500 টাকা, তারপর হচ্ছে অ্যাটলাসের এই monitor টা আছে আপনার হলো গিয়ে মাত্র 7200 টাকায়। তারপর ট্রেনসনিকের এই monitor টা আছে, এটা আপনার 7200 টাকায়। পিসি পাওয়ারের আরো অনেক monitor আছে, ট্রেনসনিকের 100 হার্জের অনেক ভালো monitor আছে, দাহুয়ার monitor আছে, মানে সব ধরনের monitor, এইচপি, ডেল, আপনি যেটাই চান না কেন আমাদের কাছে কিন্তু monitor গুলি আপনি পেয়ে যাবেন। তো এটার সাথে আপনি চাইলে monitor নিতে পারবেন। ইভেন যদি চান যে এগুলির সাথেও কাস্টমাইজ করে monitor বাড়াবেন, কোনো সমস্যা নেই, সেটাও নিতে পারবেন। আর আমাদের কাছে কিন্তু আপনার আইমাইসের আপনার RGB keyboard mouse কম্বোগুলিও পাবেন। কেউ যদি চান কিবোর্ড মাউস চেঞ্জ করে এগুলি নিতে, তাও কিন্তু সম্ভব, কোনো সমস্যা নেই।
সো বন্ধুরা, এই ছিল আমাদের টাইট বাজেটের এই প্যাকেজটা। কেমন লাগলো আমাদেরকে অবশ্যই জানাবেন। আপনার ফ্রেন্ডরা যারা আছে, যারা পিসি কিনতে যাচ্ছে, তাদের সাথে কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর আপনাদের মতামত জানাবেন যে এরপরে আপনারা কোন ভিডিও দেখতে চান বা কি কনফিগারেশনে দেখতে চান, অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর স্ক্রিনে তো আমাদের নাম্বার আছেই, আপনারা যোগাযোগ করে কিন্তু এরকম দারুণ পিসি বিল্ডগুলি করে নিতে পারবেন। আমি অ্যাড্রেসটা আরেকবার বলে দিচ্ছি, Dhaka New Elephant Road multiplan সেন্টারের লেভেল 10 এসে 1015 নম্বর শপে আসলেই আমাদেরকে পেয়ে যাবেন। আর যদি কেউ অনলাইন অর্ডার করতে চায়, মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে কিন্তু আমাদের প্যাকেজগুলি নিয়ে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। সো বন্ধুরা, কথা বলাচ্ছি না, আজকে মতো বিদায় নিচ্ছি। কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।